একবার ভাবুন তো, আপনি চিকেনের ঝোল খাচ্ছেন আর সেই ঝোল কোনোই পর্যন্ত গড়িয়ে এলো। চিকেনের হালকা পাতলা ঝোল, গরম ভাত, গন্ধরাজ লেবু, ওফ, দুপুরের লাঞ্চটা যা জমে যাবে না। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি আদা। আদার কিন্তু খোলা ছাড়াইনি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর একটুখানি নিয়েছি আমি ধনে পাতা, এই 5 টাকার ধনে পাতা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর আমি ডুমডুম করে কেটে রাখা আলুকে সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ, দেব না নুন। নুন দিয়ে আলু ভাজলে আলুটা ভাজার পর আলুগুলো ছোট ছোট হয়ে যায়, তাই আমি হলুদ দিয়ে বেশ লালচে করে আমি ভেজে নিলাম আলুগুলো। কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না, একটা কমেন্ট করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। ওই তেলেই দেব ফোড়ন, সাদা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর নিয়েছি তেজপাতা। এরপর আমি ডুমডুম করে কেটে রাখা পেঁয়াজকে দিয়ে দেব কড়ার মধ্যে। দিয়ে আমি দেব 10 থেকে 15 পিস কোয়া রসুন, গোটা রসুন দিয়ে আমি বেশ ভালো করে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট ভাজা করলেই ঠিক এইরকম লালচে ভাজা হয়ে যাবে। এরপর আমি নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন। আমি চিকেনগুলো একটু বড় বড় পিস আছে, আপনারা চাইলে ছোটও করে নিতে পারেন। তো চিকেনটাকে দিয়ে আমি আবারও হাই ফ্লেমেতে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে চিকেন থেকে সামান্য একটু জল বেরিয়ে আসে। বেশ ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেব যে পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। পেস্টটাকে দিয়ে আমি দেবো এবার স্বাদ অনুসারে নুন, দেবো আমি একটু চিনি মশলায় ব্যালেন্স আনার জন্য, দিচ্ছি হলুদ, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে আমি দিয়ে দেবো ভাজা আলুগুলোকে। ভাজা আলুগুলোকে দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে চিকেনটাকে কষতে থাকবো। যতক্ষণ কষবো ততক্ষণ না মশলার রং চেঞ্জ হয়ে যাচ্ছে বা মশলা দিয়ে খুব ভালো একটা তেল ছাড়ছে, ততক্ষণ আমরা চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তো দেখুন কষতে কষতে মশলার রং চেঞ্জ হয়ে গেছে আর তেলও বেরিয়ে গেছে। এরপর মিক্সির বাটিটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, আর যতটা পরিমাণে আমি ঝোল রাখবো ঠিক ততটা পরিমাণে জল দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। কেমন লাগছে আমার রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চিকেনের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। দেখুন আলুও হয়ে গেছে খুব ভালো করে সেদ্ধ, চিকেনও হয়ে গেছে খুব ভালো করে সেদ্ধ। আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। নামাবার সময় একটু গরম মশলা দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি, মার্জনা করবেন। গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম আজকে হালকা পাতলা চিকেনের ঝোল। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপির সঙ্গে।